হাটহাজারী টিভির বর্ষপূর্তি উপলক্ষে আমাদের এই বাসুদেব যোগাশ্রমে 500-600 বাচ্চা রয়েছে, তাদের সবাইকে একবেলা খাওয়ার আয়োজন করেছে এই হাটহাজারী টিভির টিম। তো তাদেরকে আমরা অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
হাটহাজারী টিভির বর্ষপূর্তি উপলক্ষে আলমগীর ভাইয়ের পক্ষ থেকে প্রতি বছর ন্যায় এবছরও গাউসিয়া আজিজিয়া জিয়াউল হক সুন্নিয়া মাদ্রাসা সৈয়দ নাসিরুল হক আবরারুল আজিজ হেফজাখানা এতিমখানার ছাত্রদের তাদের মাধ্যমে খতমে কোরআন, মিলাদ, কিয়াম, দোয়া মাহফিল এবং খানা পিনার ব্যবস্থা করেছেন।
হাটহাজারী টিভির বর্ষপূর্তি উপলক্ষে আমি আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। হাটহাজারী টিভির সাথে যারা জড়িত আছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং আপনারা যেভাবে মানুষের সমস্যার কথাগুলো আমাদের কাছে তুলে ধরেন, জনগণের কাছে তুলে ধরেন, এভাবে ভবিষ্যতেও আপনাদের অগ্রযাত্রা থাকবে, আমরা এই শুভকামনা করি। ধন্যবাদ।
হাটহাজারী টিভির বর্ষপূর্তিতে আমি প্রথমে শুভেচ্ছা জানাচ্ছি। হাটহাজারী টিভি এই অঞ্চলে একটা জনপ্রিয় গণমাধ্যম। মানুষের গ্রামীণ জনপদের সংবাদ মানুষের কাছে দ্রুত পৌঁছে যায়।
আজকে আমাদের হাটহাজারী টিভির বর্ষপূর্তি উপলক্ষে আমরা কোরআনের পাখিদের একবেলা ডাল ভাতের আয়োজন করেছি। শুধু আমাদের কোরআনের পাখিদের নাও, অন্য অন্য যারা ধর্মাবলম্বী আছেন অনাথ আশ্রমে আমরা দুইটা ডাল ভাতের আয়োজন করেছি। আনুষ্ঠানিকতার জন্য হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তার ওখানে সামান্য একটা কেক কেটেছি। আমাদের মূলত অনুষ্ঠান হলো কোরআনের পাখি আর অনাথ আশ্রমে যারা আছেন তাদেরকে নিয়ে আমাদের মূল আয়োজন।
এই আশ্রমে 500 অনাথ ছাত্র আছে। এই 500 অনাথ ছাত্রদের ভরণ পোষণের জন্য আসলে কোনো ব্যবস্থা নেই। বিভিন্ন দাতা গোষ্ঠী এখানে যখন যা সাহায্য করে এগুলোর উপরেই ছাত্ররা খেয়ে পরে বেঁচে থাকে। এখানে হাটহাজারী টিভি বেশ অবদান আছে। প্রতি বৎসরেই আলমগীর ভাই এখানে সবার খাবার আয়োজন করেন। এখানে আরো অনেকে হিন্দু মুসলিম সবাই এই ছাত্রদের জন্য খাবারের আয়োজন করেন।
বাসুদেব স্কুল অ্যান্ড কলেজে আমরা শিক্ষকতা করছি। আমরা এই অনাথ বাচ্চাদেরকে পড়াচ্ছি। এই বাচ্চাদের কাছ থেকে আমাদের কোনো চাওয়া পাওয়া নেই। ধর্ম বর্ণ নির্বিশেষে আমি সবার কাছে একটাই অনুরোধই করব, আমাদের এই বাসুদেব যোগাশ্রম, এই বাসুদেব স্কুল অ্যান্ড কলেজে যেসব অনাথ বাচ্চাগুলো রয়েছে তাদের পাশে যেন আমরা হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াই। এই বাচ্চাগুলোর জন্য যেন আমরা সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আমাদের এই বাচ্চাগুলোর থেকে কেউ যদি কখনো ডাক্তার হয়, কখনো যদি ইঞ্জিনিয়ার হয়, সেই ডাক্তার ইঞ্জিনিয়াররা কিন্তু ওরা নির্দিষ্ট কোনো জাতিকে সেবা দেবে না, তারা ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকেই তারা তাদের সেবাটা প্রদান করবে। তো আমরা সেই লক্ষ্যে, সেই মানবতার স্বার্থে, সেই মনুষ্যত্বের স্বার্থে তাদেরকে আর পৃথক করে না দেখে আমরা যেন মানুষ হিসেবে তাদের পাশে দাঁড়াই। আমাদের এই যোগাশ্রমের পক্ষ থেকে হাটহাজারী টিভি টিমকে আমি অনেক অনেক আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আমি এই হাটহাজারী থানায় যোগদানের পর থেকে আমি দেখতে পাচ্ছি বেশ জনপ্রিয় এই চ্যানেলটা। আমাদের পুলিশের কথা আমি বলবো যে আমরা আইন শৃঙ্খলা সমুন্নত রাখার জন্য প্রেস এবং পুলিশের সাথে সমন্বয় রাখার চেষ্টা করি এবং এটা খুবই জরুরি একটা বিষয়। হাটহাজারী টিভি প্রশাসনের সাথে চমৎকার একটা মেলবন্ধন নিয়ে কাজ করে। আমার খুবই সুখানুভূতি এই চ্যানেলের প্রতি।
আলমগীর ভাই এই মাদ্রাসা সহ এবং অন্যান্য ধর্মাবলম্বী যারা রয়েছেন, তাদের অনাথ আশ্রম যারা রয়েছেন, তাদের জন্য খানাপিনার ব্যবস্থা করে থাকেন। তিনি যে মন মানসিকতা নিয়ে কাজ করে যাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই খেদমতের উসিলায় তার কার্যক্রমকে আরো বেগবান করে এবং আলমগীর ভাইয়ের এই খেদমতকে কবুল করে। মাসুম বাচ্চাদের কোরআনের পাখিদের উসিলায় আলমগীর ভাইয়ের সাথে যারা রয়েছেন সম্পৃক্ত, তাদেরকে প্রত্যেককে ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করছি।
হাটহাজারী টিভি সহ আমাদের হাটহাজারীর সকল সাংবাদিক ভাইদেরকে আমি বিশেষ ধন্যবাদ জানাবো। আপনাদের মাধ্যমে আমরা বিভিন্ন সমস্যা কল্যাণের কথা জানতে পারি, সেগুলো জানার মাধ্যমে আমরা মানুষের সমস্যার সমাধানে কাজ করে থাকি।
ওনাকে যে সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন, আমাকে উনি সৃষ্টি করেছেন। আমাকেও হয়তোবা এই অনাথে আমি এখানে থেকে হয়তোবা লেখাপড়া করতে পারতাম, কিন্তু আমাকে সৃষ্টিকর্তায় ভালো একটা জায়গায় আমাকে সৃষ্টি করেছেন, ভালো একটা পরিবারের কাছে। তো এখানে প্রায় 500-600 শিক্ষার্থী এরকম বাবা মা পরিবার পরিজন ছাড়া এই অনাথে লেখাপড়া করছে। আমি প্রত্যেক বছর চেষ্টা করি আমাদের হাটহাজারী টিভির যে বর্ষপূর্তি হয়, সে বর্ষপূর্তিটা অনাথ আশ্রম সহ এতিমখানা, হেফজখানা, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে নিয়ে যেন উদযাপন করতে পারি, আমি চেষ্টা করে যাই। এবছরও আমি তারও ব্যতিক্রম করিনি। তো আমরা যদি ধর্মকে বিবেচনা না করে আমরা একজন মানুষ হিসেবে, আমরা একজন যদি আমাদের সন্তানের মতো করে একটু যদি সহযোগিতার হাত যদি বাড়িয়ে দিই, তাহলে তারা যে অভাবগুলো আছে সেটা হয়তো বা আমরা পূর্ণ করতে পারবো। তাই আমরা হাটহাজারী টিভির এই বর্ষপূর্তিটা সবার সাথে উদযাপন করতে চাচ্ছি।
عذاب النار. اللهم ارحمهما كما ربياني صغيرا. اللهم اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. রব্বুল আলামিন, হাকিমুল হাকিমিন, পরওয়ারদিগার মওলা, গফুর রহিম, গফফার যুনুব, সত্তারুল উয়ুব, মালিক মওলা আল্লাহ, হাটহাজারী টিভি আলমগীর ভাইয়ের পক্ষ থেকে এই গাউসিয়া আজিজিয়া হক সুন্নি মাদ্রাসা ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ হেফজাখানার ছাত্রদের আল্লাহ মাধ্যমে খতমে কোরআন, মিলাদ ও কিয়াম, দোয়া মাহফিল এবং আল্লাহ হানা পিনার, হানা মেজবানির যে ব্যবস্থা করেছেন, আল্লাহ রব্বুল আলামিন এই খেদমতকে রব্বুল আলামিন আপনার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ, এই খতমে কোরআনের সওয়াব আপনার মাহবুব নুরানি রওজা আতহার মুবারকে পৌঁছে দাও।